4-এর 12 দাগে আছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় 8.1, সামেশন অফ FI XI সমান 132 plus 5k, summation of FI is equal to 20, k এর মান কত হবে? তাহলে আমরা গড় নির্ণয়ের ক্ষেত্রে এটাকে এটা দিয়ে ভাগ করি, তাহলে this by this সমান 8.1 দেওয়া আছে, সমাধান করে k এর মান বের করতে হবে। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিই। Summation of FI XI সমান সামেশন অফ FI XI সমান 132 plus 5k, summation of FI এটা আছে 20, তাহলে k এর মান বের করতে হবে আর গড় বলা আছে, তাহলে গড় সমান summation of FI XI by summation of FI, আর এই গড়ের মান দেওয়া আছে 8.1। এখন summation of FI XI এর মান বসাবো, সামেশন অফ FI এর মান বসাবো। FI XI এর মান এটা, summation of FI XI এর মান 132 plus 5k, summation of FI এটা is equal to 20, 8.1 আছে, আমরা চাইলে 81/10 লিখতে পারি। তো এবার একটু কাটাকুটি করে নিলে গুণটা ছোট সংখ্যার গুণ করতে হবে, আর তা না হলে বড় সংখ্যার গুণ করতে হবে, সেক্ষেত্রে ভুল যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যাই হোক, 1 দিয়ে 132 প্লাস 5k কে গুণ করব, তাহলে 132 প্লাস 5k সমান 81 দিয়ে 2 আর 81 গুণ করব, তাহলে 8 দুগুণ 16 অর্থাৎ 160, আর 81 আছে, 81 দুগুণ 162, বা 5k is equal to 162 minus এই যে 132, সমান চিহ্নের বাদিক থেকে ডান দিকে এনেছি তাই এর চিহ্নটা প্লাসটা মাইনাস হয়ে গেল, বা 5k is equal to 162 থেকে 132 বিয়োগ করতে হবে, এটা হয়ে গেল 0, এখানে 3, তাহলে এটা is equal to 30, বা k is equal to 30 by 5, তাহলে 5 6 30, বা k সমান 6। তো এখানে k এর মান নির্ণয় করেছিল, তাই লিখবো অতএব k এর মান সমান 6।